হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে ফান্ডে। তো আমাদের আজকে ফান্ডে না, আমাদের হচ্ছে আজকে উল্টো পাল্টা ডে, কারণ বাইরের ওয়েদার গনগনে রোদ, আর রান্নাঘরে কি হচ্ছে সেটা দেখাচ্ছি। কেন বললাম আজকে আমাদের উল্টো পাল্টা ডে? কেন বললাম উল্টো পাল্টা ডে? আজকে আমাদের ঘরে হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির সাথে প্রিপারেশন আরও কিছু আছে। আর এবার আপনারা বলবেন যে কেন খিচুড়ি হলো। খিচুড়ির সাথে আছে আলু ভাজা আর হবে ডিম ভাজা। তো জেনারেলি মানুষ বৃষ্টির দিনে বা ঠান্ডার দিনে খিচুড়ি খায়। আমরা মানে বৃষ্টি হোক ঠান্ডা যে কোনো মানে সানডেতেই আমরা বেশি খিচুড়িটা খাওয়া প্রেফার করি, কারণ যেহেতু মিস্টার রায় অফিসে থাকে অন্য অন্য দিন, তো ওকে ছাড়া আমরা খাই না, তো স্পেশালি মা। তো ওই জন্যই মানে আজকে সানডে বলে। আর রোদ হলে কি হলো, বাইরে প্রচণ্ড বাতাস, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম যে যাই হোক অল্প করে সকালে সবাই একটু খিচুড়ি খাবো। তো বিভিন্ন রকমের সবজি দিয়ে হয়েছে খিচুড়ি, আর হয়েছে আলু ভাজা, এখন হবে ডিম ভাজা, মা কাটছে লেবু। আর এইখানে বিভান কুমার খেলাধুলা শুরু করে দিয়েছে সকালে উঠে। তো বিভান কুমারের জন্য হয়েছে আলাদা করে খিচুড়ি। এই হচ্ছে অবস্থা। এখন বাজে সকাল 10টা 25, মিস্টার রায়কে খেতে দিয়ে দেবো। তো এদিকে সকালবেলা বিভান আর মিস্টার রায়ের ব্রেকফাস্ট তো হয়ে গেছে। তো মিস্টার রায় খেয়ে গেছে চুল কাটতে, যেহেতু আজকে রোববার। আর এখন আমরা ভাজছি আমাদের জন্য পাঁপড়। তো এখানে আমার পাঁপড় ভাজার পরে ডিম ভাজাও রেডি। এবার নিয়ে নেব একটু আলু ভাজা। হ্যাঁ, আর নিতে হবে লেবু। এদিকে মা খেতে বসে গেছে। মা বলো খিচুড়ি কেমন হয়েছে?
টেস্টি হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিম ভাজা, লেবু, এগুলি বাস। আর খিচুড়িটা এবার আপনাদেরকে খেয়ে বলবো কিরকম হয়েছে। আর এখনো ধোঁয়া উঠছে। তো এদিকে আমি এবার বসে গেলাম খিচুড়ি নিয়ে, আর এদিকে মার খাওয়া শুরু হয়ে গেছে। তো এবার খাওয়ার পালা, চলুন খেয়ে দেখি।
শুভ দুপুর সবাইকে। এখন বাজে দুপুর 1টা 10-15। এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বিভান একটু স্নান টান করার পরে ব্রাঞ্চ করে ঘুমিয়েছে। তো সকালের পরে অনেকটা গ্যাপ হয়ে গেছে, কারণ সকালে খাওয়া দাওয়া সেরে একটু রান্না টান্না বাকি ছিল, ওইগুলি করে নিয়েছি। তারপরে স্নান টান সেরে একবারে পুজো দিয়ে চলে এলাম আবারও তোমাদের মাঝে। যেহেতু বিভান ওই ঘরে ঘুমাচ্ছে, তো আমি এই রুমটাতে এসে বসেছি। তো স্নান করার পর এখন খাচ্ছি জিলিপি। তো আমার এমনিতে স্নান করার পরে কিছু খাওয়ার একটা ক্রেভিং হয়, আর অনেক সময় দুপুরে ভাত খাওয়ার পরেও মানে যেমন একটু আচার বা একটু চকলেট থাকলে ওইটা, এগুলো খাওয়ার ক্রেভিং হয়। তো আমার মতো এরকম কে কে আছো তোমরা, এটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এখন বাজে দুপুর 2:30, হ্যাঁ 2:30 বাজেনি, হয়তো আরও 5-10 মিনিট বাকি। তো যে বিভান এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম যে ও ঘুমাতে ঘুমাতে আমরা লাঞ্চটা সেরে নিই। তো সকালে তো হলো খিচুড়ি পর্ব, আর এমনিতে আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে ঘাটা, আর হয়েছে ডাল। আর এখন মিস্টার রায় বলছে যে একটু বেগুনি করে দিতে, তো ওকে একটু বেগুনি ভেজে দেবো। আর আমি যেহেতু খিচুড়ি লাভার, আমি মানে প্রচণ্ড রকমের খিচুড়ি ভালোবাসি, তো বেগুনি যেহেতু হচ্ছে, আর একটু পাঁপড় ভাজা করবো আবার, তো আমি বেগুনি দিয়ে আবার খিচুড়ি দিয়ে খাবো, কারণ মানে আমি সত্যিই খুব খিচুড়ি খেতে খুবই ভালোবাসি। আমার একটা one of the most favourite খাবারের মধ্যে পড়ে খিচুড়িটা। তো তাই ভাবছি যেহেতু বেগুনি হবে আর সুযোগ হাতছাড়া করে লাভ নেই, বেগুনি দিয়ে খিচুড়িটা আবার খাবো। তো এখানে আমার ওর জন্য বেগুনি ভাজা রেডি, তারপরে এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর বেগুনি ভাজা হয়েছে দেখে যখন জানলো যে খিচুড়ি আছে, তখন ও বললো যে আর একটু আলু ভাজা বেগুনি দিয়ে একটু খিচুড়ি খাই, তারপর যদি ইচ্ছা হয় ভাত খাবে, না হলে না খাবে। এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা, কি বলবো। খিচুড়ি যাও একটু আছে, ওইটা এখন আমরা দুজনে মিলে খেয়ে নেব।
তো এখানে ও ডিনার, আরে সরি, এখানে ও লাঞ্চ করলে পরে আমি লাঞ্চ সেরে নেবো। বিভান এখনো ঘুমাচ্ছে। আর এইখানে হচ্ছে মা হাফ সেজে গুজে মানে কানের চুড়ি লাগিয়ে রেডি। মা যাবে নিমন্ত্রণে, মা আছে বৈষ্ণব সেবার নিমন্ত্রণ, তো মা যাবে ওইখানে। তো মিস্টার রায় ডিনার, আরে সরি বারবার ডিনার বলছি, লাঞ্চ করলে পরে আমিও লাঞ্চটা সেরে নেব। আর দেখি এর মাঝে বিভান উঠে কিনা, যদি উঠে তাহলে ওকে খাইয়ে আমি ডিনার লাঞ্চটা সেরে নেব। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। খেলাম একটা ঠোকর। তো এদিকে বিভান যে 3টার সময় ঘুম থেকে উঠেছে, তারপরে ওর আবার ঘুম ঘুম ভাব হচ্ছে, তাই ও আর আসেনি। তো আমি একাই এসেছি ছাদে। তো আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, একটু আপনাদেরকে দেখিয়ে দেবো, বেশ ভাল লাগছে। এই হচ্ছে আজকের আকাশ। এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা বেশ ভাল লাগছে দেখতে। তো একটু কিছুক্ষণ এখানে দাঁড়াবো, তারপরে আবার ঘরে চলে যাব, সন্ধ্যা হচ্ছে। তো এখানে আমি হঠাৎ করে হয়ে গেলাম রেডি, একটু বেরোচ্ছি, কারণ আমাদের যে পাশের বাড়িতে বিভানের যে দোকান আমি আছে ওনার নাতি, তো ওর আজকে ফার্স্ট বার্থডে। তো ওরা এখন আছে, মানে বাচ্চার মার নাম হচ্ছে পিউ, পিউ আছে এখন ওর বাপের বাড়িতে। তো বাবুটাকে এখানে নিয়ে এসছে আর আমাদের ঘরে দিয়ে গেছে মিষ্টি, বার্থডে কেক, এটসেট্রা এটসেট্রা। তো মা বলছে, সরি লাইটটা একটু কম, তো মা বলছে যে যাও, বাবুটা যেহেতু এসছে ওকে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে এসো। তাই এখন যাচ্ছি ওদের এখানে, তোমাদেরকেও দেখাবো। এই যে এটা হচ্ছে দোকান, আম্মির দোকান। লাল কই? এই যে আমরা চলে এলাম। এই যে আমার বার্থডে বয় সোনা বাবা।
আর এই হচ্ছে কিয়ারা, বার্থডে বয়ের দিদি।
কাটা স্ট্যান্ড নাই। বাবা, বসো, বসো।
বসো, বসো মা, বসো। বলে thank you. ঠিক আছে। তো এইদিকে আমি চলে এলাম ঘরে, আর এই হচ্ছে বিভান সোনা। বাবু, সে হাই। হাই করে দাও, হাই করে দাও। ও হাই তুলছে। শুরু হয়ে গেছে।
বাচ্চার দুষ্টামি।
আমাদের এই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, share, comment করে দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. ও হ্যাঁ, বিভানকে।